প্রবাসী মানুষ আমাদের অভাবে স্বভাব নষ্ট বোন। এই ভাইটা তো ঠিকই বলেছে, যেখানে 10 বছর 12 বছর বিদেশ করে নিজের পরিবারের মন পায় না, সেখানে তুমি তো পরের মেয়ে। পরের মেয়ের মন পাওয়া কি এত সহজ? আচ্ছা আপু, আপনাদেরকে বলতেছি, যদি আপনার স্বামী প্রবাসে থাকে আর আপনার হক যদি ঠিক মতো আদায় করতে না পারে, দয়া করে আপনার স্বামীর মুখটা দিকে তাকিয়ে অবাকা স্বামীকে মাফ করে দিয়েন। কখনো আপনার স্বামীর হক অন্য কাউকে দিয়ে পূরণ করিয়েন না, পরকীয়ায় লিপ্ত হইয়েন না। আপনার স্বামীর উপর ভরসা রাখিয়েন, একটু ধৈর্য ধরিয়েন, কারণ আপনার স্বামী আপনার ভালোর জন্য, আপনার পরিবারের ভালোর জন্য, আপনার সন্তানের জন্য, সবার ভালো চিন্তা করে নিজের সুখটাকে ত্যাগ করে শুধু আপনাদের জন্য এই দূর প্রবাসে পাড়ি দেয়। একজন প্রবাসী ভাই তার স্ত্রীকে রেখে বিদেশে আসে ঠিকই, কিন্তু তার মনটা থাকে দেশে আর তার দেহটা পড়ে থাকে বিদেশে। একজন প্রবাসী ভাই তার বউকে, তার বাচ্চাকে, তার ফ্যামিলিকে কি পরিমাণ যে মিস করে, যদি নিজের চোখে কখনো দেখতেন তাহলে বুঝতে পারতেন। এই প্রবাসীদেরকে এতটা অবহেলা করতেন না, এতটা অযত্নে রাখতেন না। আপনারাও দিন শেষে তাদেরকে বুঝতেন। এই পরিবার ছেড়ে দূর প্রবাসে এসে এত কষ্ট করে এত টাকা জমিয়ে আপনাদেরকে ভালো রাখছে, দিন শেষে নিজের